লিত্তি দিন খালি বাড়ির গরত আস্তা দিয়ে মাইক দিয়ে কত পায় জোরে জোরে ভ ভ করে চিল্লাতে চিল্লাতে কোতে কোতে যায়, অমুক মার্কাত ভোট দিবেন, তমুক মার্কাত ভোট দিবেন। তাই শখ করে গেনু যে আজ দেখি তো শহরের মধ্যে গেলে কি যাই যেই মার্কাত দাঁড়াছে সেল্লে কি কিছু পাওয়া যায় নাকি। বাড়িত লিয়ে আসে না কাটে কুটে খাওয়া হবি হিনি। ও মারো, সাত মাথাত যায় দেখি যে হারে পোস্টার দিয়ে সাত মাথাটা ঘিরে থুসে বারে। আমি তো গোল চত্বর দেখে ভাবনু নতুন করে এরাই ব্যান শহীদ হসে বাপু। যাই হোক, যেটার আশা লিয়ে গেনু, মানে ভাবছিনু আনারস, কলসি, বালতি আরো কত কি মার্কাত দাঁড়াছে, বল টল কিছু হলেও এনা এনে পামু। তাক কিছুই না পেয়ে ঘুরে আসবার লিতেই দেখি খালি টাঙ্গেই থুসে তাই লয়। ভ্যার ভ্যার করে আবার এই মুরত মাইক দিয়ে করছে, শুনেন নাকি কি করছে।
কি দরকার?
বৈদ্যুতিক বাল্ব, বাল্ব মার্কাই চমৎকার।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় দিলে ভোট, যোগ্য প্রার্থী বাশার ভাই।
পাবেন একজন যোগ্য লোক। আমরা সবাই তোমায় চাই।
যাকে ডাকলেই কাছে পাই,
সেই তো মোদের বাশার ভাই।
তে যাই হোক, দোয়া করি বাপু, যাই ভালো মানুষ, তাই যোগ্য মানুষ, তাই উঠুক। আর ভিডিওটা দেখলে আমার পেজত জানা না টুকুস করে ফলো দেয় খুশি হয়ে। আজকের মতো এক নাই, আল্লাহ হাফেজ।